আমি সকালের মধ্যে খামু, গাটা মটকায়া সবটি রক্ত চুষা চুষা খামু। মগার বাচ্চা, সকালের মধ্যে যাবি, ডরাইছস?
তপু খান পরিচালনায় কবিতায় প্রেম নাটকটিতে অভিনয় করেছেন ফারহান আহমেদ জোভান, কেয়া পায়েল আরও অনেকে। নাটকটি আপলোড হয়েছে এক জানুয়ারি ক্লাব এলিভেন এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে।
যে বাপে কোনোদিন দুই মিনিটের জন্য আমারে কোলে লয় নাই, আমার কপালে একটা চুমা খায়া কোনোদিন আমার আদর করে নাই, ওই বাপের বুকে পুরোটা মেশিন খালি করে দিতে কিন্তু এক সেকেন্ড ভাবুন, এটা মাথায় রেখে দিও।
আদিব হাসান পরিচালনায় চ্যালেঞ্জ নাটকটিতে অভিনয় করেছেন আরশ খান, তাসনুভা তিশা আরও অনেকে। নাটকটি আপলোড হয়েছে দুই জানুয়ারি রঙ্গমঞ্চ ইউটিউব চ্যানেলে।
এতি কোন?
আর বউ আমনের বৌমা আব্বা আই বিয়া করি ফেলছি। রে রিয়া আর আব্বা সালাম করো।
লাগতো না।
হামেদ হাসান নোমান পরিচালনায় আপদের বিপদ নাটকটিতে অভিনয় করেছেন নিলয় আলমগীর, জান্নাতুল সুমাইয়া হিমি আরও অনেকে। নাটকটি আপলোড হয়েছে দুই জানুয়ারি রঙ্গন এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে।
নতুন বিয়া করছো, বউয়ের লগে যত বেশি সময় কাটানো যায় ওইটার যে একটা আগ্রহ, তোমার মধ্যে তো আগ্রহটা আমি পাই না।
কে কইছে তোমার? আমার অনেক আগ্রহ।
আগ্রহ যদি থাকতো।
রাকেশ বসু পরিচালনায় মিস্টার মুসিবত নাটকটিতে অভিনয় করেছেন মোশাররফ করিম, তানিয়া বৃষ্টি আরও অনেকে। নাটকটি আপলোড হয়েছে দুই জানুয়ারি জি সিরিজ বাংলা নাটক ইউটিউব চ্যানেলে।
আপনি যদি কখনো লাল পাড়ের একটা সাদা শাড়ি পরে হাঁটতে থাকেন না, আপনাকে দেখতে অনেক কিউট লাগবে।
কি লাগবে?
Cute cute.
সম্রাট জাহাঙ্গীর পরিচালনায় প্রেমেতে বাধিবো নাটকটিতে অভিনয় করেছেন ইফরান সাজ্জাদ, তানিয়া বৃষ্টি আরও অনেকে। নাটকটি আপলোড হয়েছে দুই জানুয়ারি ফিল্ম ফ্যাক্টরি ইউটিউব চ্যানেলে।
কারণ এই যে বিশ টাকার ফুল প্রেমের সময় খুব ভালো লাগে, রোমান্টিক মনে হয়, কিন্তু বিয়ের পরে বিশ টাকার ফুল ফুল মনে হয় না, কাটা মনে হয়, কাটাই পুরোটা না কাটায় ভরা।
শহীদুন নবী পরিচালনায় মানি টক্স নাটকটিতে অভিনয় করেছেন শামীম হাসান সরকার, তানিয়া বৃষ্টি আরও অনেকে। নাটকটি আপলোড হয়েছে তিন জানুয়ারি গ্লোবাল টিভি অনলাইন ইউটিউব চ্যানেলে।
কাকি দেখা দেই চলবে না, আপনারা দেখতে দেখতে মোর বয়স হইয়া গেছে। মোর যে বয়স হয়েছে, সঠিক সময় যদি বিয়ে হরতাম তাহলে মোর এর সমান একখান ছেলে থাকতে।
শহীদুন নবী পরিচালনায় ভাইয়ের বিয়ে নাটকটিতে অভিনয় করেছেন শামীম হাসান সরকার, চাষী আলম, সামান্তা পারভেজ আরও অনেকে। নাটকটি আপলোড হয়েছে তিনশো ষাট ড্রামা ইউটিউব চ্যানেলে।